কিরে চান্দিছিলা, মাছ উঠছে?
উঠবো কেমনে?
কে কিছে?
তোরা যে ডাইল খাইয়া বোতলগুলো বিলের মধ্যে ফিক্কা মারোস, কোনো মাছ উঠবো? শালারা ইন্ডিয়ান মাল খায়া দেশটাতে শেষ করে দিল। কি কবি ক?
বর্ডার যেই কড়াকড়ি, কোনো কাস্টমার পাইতাছি না।
বর্ডারে কড়াকড়ি, কাস্টমার নাই, তাতে তোর কি? ক্যাম্পের বড় সাহেবের লগে তো তোর হেভি খাতির, বাজারটাও তোর দখলে, তোর তো আর খাওয়া পড়ার চিন্তা নাই। তোর যদি সেই চিন্তা থাকতো তাহলে আমার মতো এই যে ছিপ ফেলায় বসে থাকতি।
আমি ছিপ ফেলাই মাছ আন ধরনের লিগা না, আমি ছিপ ফেলাইতাছি গিয়ে মৎস্যকন্যা ধরনের লিগা, বুঝো নাই?
এই তোর বাড়িতে দুই দুইটা মাইয়া, তারপরেও তোর অভ্যাস গেল না।
তোর যে সাদে মাথায় মাল কম, এটা দেখলেই বোঝা যায়।
আচ্ছা, মফিজার লগে কি এত গুজগুজ ফুসফুস করতেছিলি?
তোমার নানিরে বিয়া দিমু হে আলাপ করতেছিলাম, বোঝো নাই?
দুঃশালা।
শালার ঘরে শালার কত বড় সাহস! ওই তোর এত কিছু জানানোর দরকারটা কি? সাদে যে মাল নাই, তুই মাছ ধরতাছিস, মাছ ধর। তোর লগে এই কথা কনের লিগা বহনটাই আমার ভুল হইছে।
এই এই কই যাস?
তোর নানিরে হাঙ্গা দিতে।
হ্যাঁ বেটা।
ও বউ, তাড়াতাড়ি ভাত দে, কামে যামু। শিং মাছটা আগে দিস. ও টাইগার,
এলন টাকা 10,000, আজকে রাতের মধ্যে কিন্তু পার করতে হইব।
কত আছে? পার্টি খুব গরম মনে হইতেছে।
আরে না, গরম না, জরুরি রোগী আছে ওই পারে।
কত কিছু আছে, তা তোর থাকলো কত?
আমার বেশি না, অল্প বাজার খরচ আর কি।
ও ঠিক আছে, রাইতে দিয়ে যাস, ভোরে পার করে দিমু।
আচ্ছা তাহলে আমি গেলাম।
আইসা।
ভাত খাইয়া যাইতে কন।
হ, খায় যা।
না এখন আর খামো না। কেডা কেডা আছে দলে?
দেহি কারে কারে পাউন যায়, তিন চারজন তো লাগবই।
কামের মানুষ লেন, সব তো হাঁস জবাই করা পার্টি।
ভাই, খাওন পানি লাগলে দড়ি ধরে টান দিয়েন, ঠিক আছে? আমি রানতাছি, শুনতেছেন? খাওন পানি লাগলে দড়ি টানেন।
যে।